হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, তোমরা অবশ্যই ভালো আছো। আজকে তোমাদের আমার নতুন বাড়ির ভিডিও দেখাবো। দেখো, এই বেশ কিছুদিন যাবৎ নতুন বাসা করা হয়েছে, তোমাদের আজকে দেখাবো। অনেকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার নতুন বাড়ির ভিডিওটা দিও, আমরা একটু দেখব, তাই তোমাদের দেখালাম। দেখো, একটু একটু করে পুরো বাড়ি ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। দেখো, এইটা আমার বেডরুম। দেখো, পুরো বাড়ি দেখার পর ভিডিও করবে, কমেন্ট করবে, লাইক দিবে এবং শেয়ার করবে, বলবে কেমন হয়েছে। এইটা আমার ড্রয়িং রুম। ছোট্ট একটি বাসা, যতটুকু পেরেছি সাজিয়ে রেখেছি। আমার অনেক ছবি অ্যালবামে আছে, তার মধ্যে কিছু ছবি আমি বাঁধিয়ে রেখেছি। এটা বেড়ানোর ছবি, এইটা আমার বিয়ের ছবি, দেখো। আর এইটা আমার ঠাকুর ঘর, ছোট্ট একটা ঠাকুর ঘর। কারণ আমি ভগবানকে খুব ভালোবাসি এবং ভগবান ছাড়া সব কিছু মনে হয় অসম্পূর্ণ লাগে। সেই জন্যে ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট করে একটা মন্দির বানিয়েছি। তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। এইটা আমার বিয়ের পরের ছবি তোলা। এটা আমার ছেলে বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা আমার বেসিং পাট এবং রান্নাঘর একসাথে, পাশে বাথরুম আছে। বাথরুমটা আর তোমাদের দেখালাম না, যাই হোক, কারণ সবাই তো আর এক মনে ভালোভাবে দেখে না সব কিছু, সবাই অন্যরকমও ভাবতে পারে। আমার রান্নাঘরটা ছোট্ট, কেমন হয়েছে জানাবে।
তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে আজকে আমি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও এবং অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি এভাবেই তোমাদের অনুপ্রেরণা পেয়ে এগিয়ে যেতে পারি। এগুলো আমার ছেলে বানিয়েছে, ও খুব সুন্দর ড্রয়িং করে এবং এগুলো হাতের কাজ, ছোট্ট ছোট্ট করে কাগজ দিয়ে কেটে রং দিয়ে বানায়। আমার অনেক ভালো লাগে। ও নিজে হাতে তৈরি করে ঘরে সাজিয়ে রেখেছে। দেখো, এইটা ওর হাতের তৈরি, কত সুন্দর লাগছে, অনেক সুন্দর করে বানিয়েছে। ধন্যবাদ তোমাদের। কেমন হলো অবশ্যই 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 জানাবে।